আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত, আর সবচেয়ে বড় কথা বাচ্চা কাচ্চা সুস্থ থাকলে যে সেই বাবা মা সবচেয়ে সুখী। এই যে বাবা মা দেখা যাচ্ছে, বাচ্চাটা প্রতিবন্ধী, বাচ্চাটাকে দিয়ে হচ্ছে ওরা বল খেলার জন্য নিয়ে আসছিল, পরে বাচ্চাটার পায়ের কাছে দিতে বলল, আর হচ্ছে বাচ্চাটা খেলছিল। রীতাপু, আমি, অহনা, সরি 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 অহনা বলতেছি, তিশা, ফিমা, ববি আপু, আমরা সবাই হচ্ছে চিড়িয়াখানার সামনে গেলাম। এত গরম ছিল। রীতাপু আসছিল তখন ঢাকায়, সেই ভিডিওটা বেশ কিছুদিন আগে। রীতাপু, তিশা ওরা আসছিল, তিশার হচ্ছে ভর্তির ব্যাপারে। আর বিকেলবেলা, তার বেশ কিছুদিন পরের বিকেলের ভিডিও এটা। আর কি আকাশটা এত সুন্দর লাগছিল সেই দিন, আবার প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল, এত বাতাস হচ্ছিল, খুব ভালো লাগছিল। আমার একটা শখ ছিল যে আমি একটু নিরিবিলি চুপচাপ একা বসে থাকবো, কিন্তু সুন্দর মতো নিরিবিলি বসেছিলাম। কিন্তু মারা কি আর কখনো নিরিবিলি বসতে পারে? তারপরে এই যে আমার ছানাপোনা সব চলে আসলো। কি পরিমাণ যে বাতাস হচ্ছিল, ছোটোর চুল দেখেই বোঝা যাচ্ছে অনেক বাতাস হচ্ছিল। তো এই ছাদে হচ্ছে আমার বড় ছেলের আগে একবার বাতাসে দরজা লাগাতে যেয়ে ওকে হচ্ছে আর কি এমনভাবে উড়াই নিয়ে যাচ্ছিল, আমি সাথে সাথে ওকে ধরছি। ও দরজা লাগাতে যেয়ে দরজার সাথে ও উড়ে চলে যাচ্ছিল। একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত, যাক আল্লাহ বাঁচাইছিল। আর এই যে সব দুইটাকে নিয়ে বসে বসে আমি সুন্দর বাতাস উপভোগ করছি। আর আমাদের সময় ছোটোবেলায় হচ্ছে বেশি বাতাস হলে আমরা কীভাবে দৌড়াদৌড়ি করে বেড়াতাম। পরে ছোটোকে বললাম একটু দৌড়াদৌড়ি করো, আমরা কত আনন্দ করতাম জানো। আর একটা মজা করতাম, পলিথিন হচ্ছে লম্বা করে ছিঁড়ে পলিথিনের মাথায় হচ্ছে ছোট্ট একটা ইট বাঁধতাম। ইট বাঁধার পরে ওটা যখন ঘোরাতাম ফরফর ফরফর একটা শব্দ হতো। সবাই মিলে যখন করতাম একদম অনেক শব্দ হতো, অনেক আনন্দ করতাম। আর এদের আনন্দ তো অন্যরকম। আর এটা যে ওদেরকে একটু দেখাবো যে এটা দেখো এরকম করো, এরকম করতে করতে যদি কোথাও ছিটে যেয়ে পড়ে, কান্নাকার মাথায় পড়বে, একটা দুর্ঘটনা ঘটবে। আর আমাদের সময় তো হচ্ছে আমরা মাঠে খেলছি, মাঠে করতে পারছি। আর এটা তো ছাদে, এটা তো সম্ভবই না। আমার বড় ছেলেকে ওকে হচ্ছে কোথাও রেডি হওয়ার সময় যেটা দিব সেটাই পরে নেবে। আর ছোটু, এই ছোটুর গায়ে যে ফতুয়াটা, এটা হচ্ছে ফিমা ওর বার্থডেতে দিছিল সেই জানুয়ারিতে, আর ও পরলো হচ্ছে জুনে। কোনো রকমভাবে ওর মনের বাইরে পরানো যাবে না, সরি জুলাইতে পরলো। ও যেটা বলবে ঠিক সেটাই পরবে, এত তার পাওয়ার, ওর কথাই।
আমার বাসায় হচ্ছে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে এই যে প্লেট, এই প্লেটেরই একটা অরেঞ্জ কালারের দুইটা প্লেট আছে আমার নাস্তার প্লেট। তো আমি হচ্ছে ফিমার রুটি, ফিমা একটা রুটি খাই, ছেঁকে একটা রুটি ছেঁকে এখানে রেখে আরেকটা প্লেট দিয়ে এরকম ঢেকে রাখছি। সেম প্লেট এটাই, কিন্তু হচ্ছে অরেঞ্জ কালারের দুইটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। তো ফ্রিজে আবার খিচুড়ি ছিল, ফিমা আবার হচ্ছে খিচুড়ি খাইছে, রুটিটা খাইনি। আমি রাখি যে এটার এখানে এই স্টিলের এই যে বাটির উপরে রেখে দিই। এখন কথা হচ্ছে প্লেট দুইটার একটা প্লেটও কোথাও নাই, রুটিও ফিমা খায় নাই। আমি পুরা রান্নাঘর, প্লেট লেট, এই ড্রয়ার টয়ার, তারপরে হচ্ছে ফ্রিজ, সমস্ত কিছু চেক করছি। ফ্রিজের পিছন সাইডেও যে চেক করছি যে এমনও হতে পারে যে এই সরপসের উপর রাখছি, এখান থেকে রাখার কারণে পড়ে গেছে। কোথাও নেই, পুরো টেবিল টেবিল সব ফাঁকা, কোথাও নেই, খুঁজেই পাচ্ছি না। আরে আল্লাহ, এই গাছটা কেমন হয়ে গেছে, পানি দেওয়া হয়নি। হ্যাঁ, একদম শুকনা। আর আমার এই ফিল্টারের উপরের গাছটা চেঞ্জ করা হয়েছে, ওর একটা পাতা ছিল, এখন ওকে সঙ্গী দিয়ে দেওয়া হয়েছে, জোড়া পাতা। বাড়িতে যাব, এইদিকে আমার শ্বশুর শাশুড়ি খুব অসুস্থ, দুইজনেই হসপিটালে ভর্তি ছিল। শাশুড়ির হচ্ছে চোখে অপারেশন করা হলো, শ্বশুরের অতিরিক্ত হচ্ছে আর কি ডায়াবেটিস, পুরো ব্লু হয়ে গেছিলো, এটার জন্য হসপিটালে ভর্তি। কিন্তু আমি যেতে পারিনি, ছেলের স্কুল পরীক্ষা চলতেছিল তখন। কিন্তু এখন হচ্ছে ছেলের স্কুলে আবার পরপর 3 দিন বন্ধ হলে অনেক কড়া হয়ে গেছে। ওদের কর্নেল যে চেঞ্জ হয়েছে সে অনেক কড়া, এর জন্য যাওয়া হচ্ছে না, একবার ঈদের ছুটিতে যাওয়া হচ্ছে। প্লেটটা কোথায় পাবো খুঁজে, আমি প্লেটটাই পাচ্ছি না। আমি পুরা এই ডয়ার দুটাতে তো রাখার কথাই না, এখন রুটি ছেঁকে কেন আমি এই ডয়ারে রাখবো? চুলার নিচে সব জায়গায় খুঁজছি, কোথাও নেই। আর হচ্ছে ছোটকে নিয়ে আমি বাইরে গেছি, বলতেছে আমাকে যে মা তুমি আমাকে একটা ইরেজার কিনে দিবা, ইরেজার কিনে দেওয়ার পরে চোখ বন্ধ করবা, কি আমাকে চোখ বন্ধ করতে বলবা, আমি চোখ বন্ধ করবো, তুমি আমাকে এটা সারপ্রাইজ দিবা, আমি সারপ্রাইজ হবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। ও নিজেই পছন্দ করলো যে এটা নিবো, নেওয়ার পরে চোখ বন্ধ করলো। তারপরে আমি ওকে বললাম যে এই নাও তোমার জন্য এটা কিনেছি, পরে সারপ্রাইজ হলো সে। ওরও খুব জ্বর, 102। ফিমার কাছ থেকে হচ্ছে ববি আপুর জ্বর চলে আসছে।
এদিকে বড় ছেলেকে নিয়ে হচ্ছে চুল কাটতে বের হয়েছি। আর এই যে পুরো মানুষের জীবনের মতো প্যাচ, তো একটু ভেলপুরি খেলাম। তো আজকে হচ্ছে কোরবানি ঈদের আগে আর হাত পায়ের নখ কাটবো না, চুল কাটবো না, এর জন্য কেটে নিলাম। আর এই যে আমি অনেক সুন্দর একটা গিফট পাইছি, যখনই ওর বাবা আমাকে এনে দিল, আমি বলছি, কে দিল এটা, সাথী আপু? বরে বললো যে না, সাথী আপু না। এই ধরনের গিফটগুলো আমি সাথী আপুর কাছ থেকেই পাই, তো এর জন্য সাথী আপুর নামই মাথায় আসছে। আর বাচ্চা কাচ্চাকে নিয়ে এই সাদা চাদর পাড়া মানে একদম পুরো বিশ্বযুদ্ধর মতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।